আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া তাবিউন বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আমরা সিয়াম কোর্সের 24 নম্বর পর্বে নফল সিয়াম সম্পর্কে আলোচনা করব, পর্ব নম্বর 1। নফল সিয়ামের আজকে আলোচনা করব দাউদ আলাইহিস সালামের সিয়াম এবং সোমবার এবং বৃহস্পতিবারের সিয়াম। প্রথম আসি দাউদ আলাইহিস সালামের সিয়াম। এটা হলো একদিন পরে একদিন রোজা রাখা, দাউদ আলাইহিস সালামের সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দাউদ আলাইহিস সালামের সিয়াম বা রোজা হলো সর্বোত্তম রোজা, যুগের অর্ধেক রোজা, অর্থাৎ একদিন পর একদিন, মানে আজীবন রোজা রাখা, একদিন বাদ দিয়ে একদিন, তাছাড়া অর্ধেক যুগ হয়ে গেল। তিনি একদিন পর একদিন রোজা রাখতেন, মানে বলেন যে তিনি একদিন পর একদিন রোজা রাখতেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। দ্বিতীয় প্রকার আসি নফল রোজা, সেটা হলো সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি তখন প্রশ্ন উত্তর বলেন সোমবার এবং সোমবার রোজা সম্পর্কে। তখন তিনি বলেন যে সেদিনে আমি জন্মগ্রহণ করেছি এবং সেদিনে আমার উপর ওহী নাযিল হয়েছে, সোমবার সম্পর্কে তিনি বলেছেন। অন্য একটা হাদিস, হাদিস সহিহ মুসলিমের অন্য একটা হাদিসে শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন, এরওয়া হাদিস নম্বর 949। সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সোমবার এবং বৃহস্পতি আল্লাহর নিকট আমলনামা পেশ করা হয়, তাই আমি পছন্দ করি যে রোজা অবস্থায় আমার আমলনামা পেশ করা হোক। তার মানে প্রতি সোমবার প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক এমন দুইবার আল্লাহর সামনে পেশ করা হয়। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিন রোজা রাখতেন। এই রোজা সুন্নাহ প্রত্যেকটা উম্মতের জন্য সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।